অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন।
বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসবের পুণ্যলগ্ন শুভ মহালয়া আজ বুধবার। এদিন থেকেই শুরু হয় দেবীপক্ষের। চণ্ডীপাঠের মধ্য দিয়ে দেবী দুর্গার আবাহনই মহালয়া হিসেবে পরিচিত। এই চণ্ডীতেই আছে দেবী দুর্গার সৃষ্টির বর্ণনা। শারদীয় দুর্গাপূজার একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হল মহালয়া।
আমাদের দেবীপক্ষের সূচনা এবং আজকে থেকেই দুর্গাপূজার শুরু এবং মা বলা হয় স্বর্গ থেকে মর্তে এসেছে। তো আজকে হচ্ছে মায়ের মহালয়া, মানে মায়ের পূজার শুরু এবং মা হচ্ছে দুর্গতি নাশিনী। আশা করি যে পৃথিবীতে মায়ের আগমনের মাধ্যমে যত বৈষম্য এবং হানাহানি, যত ধরনের কলুষতা আছে এগুলো দূর হয়ে যাবে।
অনেক আনন্দ কাজ করছে আমাদের মনে, কারণ আমরা দীর্ঘ এক বছর ধরে এই অপেক্ষায় থাকি কখন মায়ের আগমন হবে, মা কখন আসবে আমাদের মাঝে, কখন আমাদেরকে আনন্দে মেতে দিবে। এই অপেক্ষায় আমরা দীর্ঘ একটা বছর পার করে দেই, যার কারণে আজকে মহালয়ার প্রথম দিন, মানে আনন্দে অনেক খুশি হচ্ছে, মনটা অনেক উল্লাসে ভরে আছে। আর আরেকটা আশা আমি মায়ের কাছে করছি যে বর্তমান দেশের স্থিতি অবস্থা কিন্তু অনেকটাই মানে খুব ভালো না বেশি, এটা বললেই চলে। তো মায়ের কাছে আমার এটাই আশা থাকবে, মা তার আগমনে এবং গমনে এই দেশের স্থিতি অবস্থাটা ঠিক করে তারপর নিজের সাথে সব দুঃখ বিলাসকে নিয়ে যায়।
পুরাণ মতে এদিন দেবী দুর্গার আবির্ভাব ঘটে। এদিন থেকেই দুর্গাপূজার দিন গণনা শুরু হয়। মহালয়া মানেই আর 6 দিনের প্রতীক্ষা মায়ের পূজার। এদিনেই দেবীর চক্ষুদান করা হয়।
পিতৃপুরুষ যারা আছে, মাতৃপুরুষ যারা আছে, তাদের উদ্দেশ্যে আপনার তিল তর্পণ করতে হয় এবং তাদের আত্মা শান্তির জন্য এই তিল তর্পণটা করতে হয় আর কি। এটার পরে আজকে হচ্ছে শুভ মহালয়া অমাবস্যা তিথি। সেই তিথিতে আপনার পিতৃপুরুষ যারা আছে, মাতৃপুরুষ যারা আছে, সবার উদ্দেশ্যেই তিল তর্পণ করে তাদের আত্মার শান্তি কামনার্থে, স্বর্গ কামনায় গোবিন্দের কাছে প্রার্থনা করতে হয়। এবং আজকের পরে কালকে থেকে আবার দেবী পক্ষ শুরু হয়ে যাবে, নতুন পক্ষ, নতুন নিয়ম, মানে মায়ের আগমনের বার্তা শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে মানে আপনার তর্পণটা হচ্ছে, এই মহালয়ের যে তর্পণটা হচ্ছে সেটা পিতৃপুরুষ, বিশেষ করে পিতৃপুরুষ মাতৃপুরুষের উদ্দেশ্যেই মানে স্বর্গ কামনার্থে তিল, মানে তিল জল যেটা বলে সেটা দিতে হয়।
9 অক্টোবর থেকে ষষ্ঠী পূজার মাধ্যমে দুর্গাপূজা শুরু হলেও মূলত আজ থেকেই দুর্গাপূজার আনন্দধ্বনি শোনা যাবে। 13 অক্টোবর বিজয়া দশমীর মধ্য দিয়ে সমাপ্তি ঘটবে উৎসবের। পূজার এই সূচনার দিনটি সারা দেশে আড়ম্বরের সঙ্গে উদযাপিত হচ্ছে।
মা দুর্গা আসুক অ্যান্ড হচ্ছে আমাদের যেই অনুভূতিটা থাকে প্রত্যেকবার দুর্গাপূজায়, আসলে ফ্যামিলির সাথে নিয়ে পূজা করা যে মজাটা, এটা হয়তো দেখা যাচ্ছে সবসময় হয়ে ওঠে না, সবাই হয়তো পারে না, এবং আমাদেরও এই বেশিরভাগই একাই কাটাতে হয়। আর দেবী দুর্গার কাছে যেটা চাওয়া সেটা হচ্ছে সবাই জানে পর এক্সামের পর আমাদের রেজাল্ট দিবে, সবাই একটা অনেক ইয়েতে আছে যে কি হয় কি হয়। এই যে বর্তমান পরিস্থিতি থেকে সব কিছু মিলিয়ে দেশের সব কিছু তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, এটাই আমাদের চাওয়া। আশা করি মা বাবা বা ফ্যামিলি সবাই সবাই সুস্থ থাকুক, এতটুকুই চাই।
আমরা চাই আমরা যারা হিন্দু ধর্মাবলম্বী আছি, আমরা যেন সবাই সুষ্ঠুভাবে আমাদের এই পুজোটা পালন করতে পারি এবং আমরা চাই আমাদের সবখানে, সেটা আমাদের পুরো বাংলাদেশের প্রতিটা জেলায় যেন আমাদের যেন এরকম না হয় যে আমাদেরকে প্রতিরক্ষার জন্য হচ্ছে যে বিভিন্ন ধরনের আনসার, আর্মি সবাইকে একসাথে গার্ড দিতে হচ্ছে, এরকম যাতে না হয়। আমরা যেন পরিবেশটা এরকম পাই যে আমরা সুষ্ঠুভাবে সেই পুজোটা পালন করার মতো একটা স্বাধীন বাংলাদেশে সেই স্বাধীনতাটা যেন আমরা পাই।
মহালয়া উপলক্ষে রাজধানীর ঢাকেশ্বরী জাতীয় মন্দির সহ দেশের বিভিন্ন মন্দিরে ভোর থেকেই শ্রী শ্রী চণ্ডীপাঠ সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকাল 6:30টায় শুরু হয় আনুষ্ঠানিকতার।
কৃষ্ণায় বাসুদেবায়।
বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের কাছে দেবী দুর্গা সব অশুভ শক্তি বিনাশের প্রতীক রূপে পূজিত। মহামায়া অসীম শক্তির উৎস। পুরাণে আছে, মহালয়ার দিনে দেবী দুর্গা মহিষাসুর বধের দায়িত্ব পান। শিবের বর অনুযায়ী কোনো মানুষ বা দেবতা কখনো মহিষাসুরকে হত্যা করতে পারবে না। অসীম ক্ষমতাশালী মহিষাসুর দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করেন এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর হতে চান। ব্রহ্মা, বিষ্ণু ও শিব সম্মিলিতভাবে মহামায়া রূপে অমোঘ নারী শক্তি সৃষ্টি করলেন এবং দেবতাদের 10টি অস্ত্রে সুসজ্জিত সিংহবাহিনী দেবী দুর্গা 9 দিনব্যাপী যুদ্ধে মহিষাসুরকে পরাজিত ও হত্যা করেন।